Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এক্সাম তোমাদের একদম কাছে কিন্তু চলে এসেছে, হাতে আর সময় নেই বললেই চলে। তো এরকম অবস্থায় আমি তোমাদের major political science first semester major political science থেকে পেপার টু থেকে কিছু সিক্স মার্কসের কোয়েশ্চেন্স আজকে আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা একটু কাইন্ডলি কপি পেন নিয়ে বসো, লিখে নিও এবং এগুলো পড়ো। আশা করছি এগুলো কিন্তু তোমাদের এক্সামে অনেকটাই হেল্পফুল হবে। আমাদের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা এরকম অবস্থায় দাঁড়িয়ে, মানে এক্সাম হাতে তো আর বেশি সময় নেই, তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে যদি নোটস পারপাসের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো, তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. বা ভাবছো যে নেক্সট সেমিস্টারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে, তার জন্যও কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখবে যে আমার ভিডিওটা যখন তোমরা দেখছো তার ডেসক্রিপশন বক্সে ওখানে কিন্তু দুটো নাম্বার দেওয়া আছে। সেই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। সেখানে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে তোমরা পারো। চলো আমি আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি সিক্স মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করে দিচ্ছি। তোমরা কিন্তু একটু মন দিয়ে কোয়েশ্চেন্সগুলো দেখে যেও, আশা করছি হেল্পফুল হবে। চলো আমি শুরু করছি। সবার প্রথমে রয়েছে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য। ঠিক আছে, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য বলো, মৌলিক অধিকার বলো, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট রয়েছে, খুব ভালো করে কিন্তু তোমরা দেখে যেও। এরপরে রয়েছে ভারতে একটি রাজ্যপালের ক্ষমতা এবং তার যে অবস্থান রয়েছে সেই সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে ভারতে একটি হাইকোর্টের, রাজ্য হাইকোর্টের এখতিয়ার যেটা রয়েছে সেটা আলোচনা করতে বলছে। ঠিক আছে, ভারতে একটি রাজ্য হাইকোর্টের এখতিয়ার আলোচনা করো। ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় বর্ণের ভূমিকা যেটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার অধিকারের প্রকৃতি এবং তার যে লিমিটেশনস গুলো রয়েছে বা সীমাবদ্ধতাগুলো রয়েছে সেগুলো কিন্তু জানতে চাওয়া হয়েছে। এরপর রয়েছে এসসি এবং এসটিদের জন্য যে সাংবিধানিক সুরক্ষাগুলো রয়েছে, ঠিক আছে, এসটি এসসি এটা কিন্তু খুব ভালো করে পড়েছো, এটা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন ভারতে গণপরিষদের উদ্দেশ্য আলোচনা করো। ভারতে গণপরিষদের উদ্দেশ্য আলোচনা করো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। একটি বলছে যে ভারতীয় রাজ্যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং তার অবস্থান কি রয়েছে। ঠিক আছে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা কি, রাজ্যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং অবস্থান কি সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। এরপর রয়েছে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কার্যকরী সম্পর্ক যেটা রয়েছে সেটা আলোচনা করো। লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কার্যকরী সম্পর্ক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ভারতে গণপরিষদের গঠন আলোচনা করো। গণপরিষদ কিভাবে গঠিত হয়েছে সেই ব্যাপারে কিন্তু আলোচনা করতে বলা হয়েছে।
এরপরে রয়েছে সমতার অধিকারের প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো। সমতা অধিকারের প্রকৃতি এবং সীমাবদ্ধতা আলোচনা করো। এবং শেষ রয়েছে ধারা থ্রি সিক্সটি এইট এর অধীনে নির্ধারিত সংশোধনের পদ্ধতিটি সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে, তো এই ছিল কিন্তু তোমাদের পেপার টু থেকে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স। এর পরের দিনে কিন্তু আমি আরো কিছু সাজেশন নিয়ে চলে আসবো নেক্সট ক্লাসে, মানে কালকে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। প্রতিদিনের ভিডিওসগুলো কিন্তু এখন আমি সাজেশনের উপরেই জোর দিচ্ছি, তোমরা কাইন্ডলি সেগুলো একটু মন দিয়ে দেখো, লিখো এবং সেগুলো নিয়ে পড়ো, অনেকটা হেল্প হবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.